আসসালামু আলাইকুম গাইস, আপনারা ভালো আছেন? না, আমিও আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তো ফজরের নামাজের পর আমি জান্নাতে বাকিতে গেছি। আপনি আল্লাহ তাআলা দেখেন, এইটাই একটা জান্নাত, যে না গেলে এই জায়গায় না আসলে বোঝা যায় না যে জান্নাতের বাগান এটা। আপনার লাগে জান্নাতে প্রবেশ করছি, হাঁটতাছি এই ফজরের নামাজটা পড়া, এত ভাল লাগতাছে, এত শান্তি লাগতাছে হৃদয়টা, যে আল্লাহ তাআলা যদি আমার ওই জায়গায় মাটি নসিব করতো, এর থেকে ভাগ্যবান আর কিছু হইতাম না। যত সাহাবীরা, নবীর পরিবার সবাই এই জায়গায় শুয়ে রইছে। আল্লাহ তাআলা সুযোগ দিছে, ফজরের নামাজ পড়ার পরই পনেরো মিনিট খোলা থাকে, তাই এর মধ্যে আমরা সুযোগ পাইছি, আমরা পুরা জান্নাতের বাকিটা ঘুরতে পারছি। যে কি বলুম, যে ফজরের টাইম এত শান্তি লাগতাছিল, এত শান্তি লাগতাছিল যে বইলা মানে বুঝানোর মতন না, যে এত একটা শান্তির জায়গা। আল্লাহ তাআলা আসলে দুনিয়াতে অনেকই শান্তির জায়গা আল্লাহ তৈরি করছে, সবের মধ্যে এই এক আলেমের সাথে পরিচয় হলো, আলেমের সাথে কথা হইল। সে আলেম যে যারা এখানে কবর খোদার কাজ করে তার সাথে কথা বলল। সে বলল যে ভাই, এখানে এত শান্তি যে এক টাইমে কবর খুঁজতে গেলে এরকম ঠান্ডা বাতাস বেড়ায়, মন চায় যে আমি ওটার ভিতরে শুয়ে থাকি। জান্নাতের বাকর থেকে বাইরে গেছি, বাইরে যাওয়ার পর জোহরের টাইম, জোহরের ব্যবস্থা নিয়েছি, প্রিপারেশন নিয়েছি। এখন মদিনায় যাচ্ছি জোহরের নামাজ পড়ার জন্য। তে এত একটা দামি জায়গা, এই জায়গায় সময়টা খুব কাজে লাগানো হলো সবথেকে বড় জিনিস। যে আমরা চিন্তা করছি যে এদিক সেদিক না ঘুরে আমরা কিভাবে মদিনাতে সময় কাটান যায়, নবীর রোজাতে সময় কাটান যায়, এই কারণে আমরা মদিনায় সময় কাটাইছি বেশি। এই নামাজের জন্য তাড়াতাড়ি তৈরি হয়ে আমরা মসজিদে মসজিদে নববীতে চলে চলে যাওয়ার জন্য রাস্তা দিয়ে হাইটা যেতেছি। যে জোহরের নামাজের টাইম হয়ে এসেছে, আমরা যাচ্ছি জোহরের নামাজ পড়ার জন্য মদিনা। মদিনা চলে আসলাম। ওখানে যাওয়ার পর সবুজ গম্বুজ দেখা অটোমেটিক মুখ থেকে দরুদ শরীফ চলে আসছে, যে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। তারপর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
যে আমরা হাঁটতে হাঁটতে মসজিদে নববীতে ঢোকার জন্য যাচ্ছি। আমার কাফেলার যারা ছিল অনেকেই এখানে ছিল, আমাদের সাথে জোহর জোহরের নামাজ পড়ার জন্য আসছে। আমাদের কিছু হাদিয়া দিয়েছে, খেজুর আমরা খাইলাম। তো আমরা এখন মসজিদে নববীতে ঢোকার জন্য যাচ্ছি জোহরের নামাজ পড়ার জন্য। তে আল্লাহ তাআলা যে এত সুন্দর কইরা মদিনাটা মানে তৈরি করছে, এর ছাড়া বলার কিছু নাই।
এই যে মদিনার ভিতরে আমরা যে জায়গায় বসলাম, এইটা এইটাই মন মদিনার মসজিদ ছিল এইটাই। তখন মসজিদে নববী এইটাই ছিল। এই জায়গায় নবীজি নামাজ বেশি আদায় করতো, এই জায়গায় মসজিদে নববী ছিল। পরবর্তীতে যখন যে হুকুমত আসছে তখন ওইভাবে মসজিদে নববীটা বড় করছে। ওই যে সবুজ গম্বুজ দেখা যাইতাছে, ওখানে নবীর রোজা শরীফ, রোজা। এই যে আমরা মদিনায় বসে রইছি, জোহরের নামাজ পড়ার জন্য অপেক্ষা করছি। যে জোহরের নামাজ আমরা অনেক আগে চলে গেছি, আমরা এগারোটার দিকে ওখানে চলে গেছি। ওই আমার সাথে আমার এক ভাই আছে, রেজাউল ভাই, তিনিও খুব ভালো মানুষ, আমার সাথেই ছিল, আমাদের কাফেলার মধ্যে একজন ছিল। তে অনেক ভালো লাগতেছিল ওখানে বৈশা লাগলো যে জীবনের সবচেয়ে বড় জিনিস পাওয়া।
জি আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।